ডক্টর মোহাম্মদ ইউনুস এখন কোনো মতে মানে এমনিতেই তো তিনি একটু লোক কোনো মতে এখন ক্ষমতাটা হস্তান্তর করে দৌড়ে যেতে পারলে বাঁচে বিনা ইলেকশনে ক্ষমতায় বসে থাকা সরকার তো এদের কাছ থেকে আমাদের অনেক কিছু আশা ছিল মানে বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তারা যা যিনি তাদেরকে উপদেষ্টা নিয়েছিলেন সেই আসার জায়গা থেকে আমরা মানে আমরা কি দেখলাম আপনার টেকটা যদি আপনি একটু দুই এক কথায় বলেন যে তারা আসলে কেমন মানে তারা কি পলিটি মানে যাদেরকে আমরা পলিটিশিয়ান বলে চিনি তাদেরই মতো পলিটিশিয়ান নাকি আরও খারাপ পলিটিশিয়ান আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করা সর্বোপরিও আপনার সঙ্গে আমাদের ওই সময় কথা হয়েছিল যে আমরা চাইছিলাম যে বাংলাদেশে একটা ন্যায় বিচারের আদর্শ গড়ে উঠুক বাংলাদেশে বিচারহীনতার সংস্কৃতি থেকে দূরে যাক বরং সেইটা ঠিক হয়েছে কিনা সেটা আমরা একটু আপনার কাছে সেটা বরং পরে আসি আমি জাস্ট এইটুকু বলি যে প্রথম বৈঠকে তেরো তারিখে যখন আমাদের সাথে বৈঠক হয়েছিল আমি খুব সংক্ষেপে দুটো ভাগে আমাদের দিক থেকে সরকারের কাছে প্রত্যাশা কি সেটা আমরা বলেছিলাম একটা হচ্ছে যে আপনি প্রথম অগ্রাধিকার আশু কাজ করেন শহীদের তালিকা করেন মর্যাদা রাষ্ট্রীয় মর্যাদা দেন তাদের পরিবারের দায়িত্ব নেন আহতদের চিকিৎসার দায়িত্ব নেন এবং তাদের জীবনের দায়িত্ব নেন দুই নম্বর কাজ হচ্ছে এই ভঙ্গুর অর্থনীতিকে একে সামলা কোনো না কোনোভাবে ব্যাংক এবং এগুলোর বিপর্যয় থেকে ঠেকান তিন নম্বর কাজ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি মানুষের নিরাপত্তা দেন নারী উপরে একটা হুমকি তৈরি হচ্ছে আমাদের দেশের অন্য জাতিগত ধর্মীয় অন্যান্য সকল অংশের মানুষ আমরা দেখছি যারা সংখ্যায় কম তাদের উপরে একটা নিরাপত্তার সংকট সৃষ্টি হচ্ছে এবং সাধারণভাবে মব এমনকি মুসলমানদের মধ্যেও যারা মাজারে আছেন মাজার এইগুলো হামলা হচ্ছে এই জায়গাগুলো আমরা কথা বলেছিলাম আর দ্বিতীয়ত আপনার আরেকটা কাজ হচ্ছে বিচার সংস্কার এবং নির্বাচন এটা একটু দীর্ঘমেয়াদী এই কাজটা আপনি করেন এইটুকু কাজ ভালো মতো একটা হয় আর আরেকটা জিনিস আমরা প্রত্যাশা করেছিলাম সেটা হচ্ছে সব জায়গায় না কোনো কোনো ক্ষেত্রে একটা মানে দৃষ্টান্ত স্থাপনকারী কাজ করেন যেখানে এটা মনে হবে যে পলিটিক্যাল উইল থাকলে যেসব কাজকে সাধারণভাবে আমরা ধরে নিই যে এগুলো অসম্ভব বাংলাদেশে এইসব কাজও করা যায় এইসব কয়েকটা উদাহরণ সৃষ্টি করেন যে রাজনৈতিক যদি ইচ্ছা থাকে একটা সরকার এবং আপনারা কেন পারবেন কারণ আপনাদের পেছনে জনগণের সমর্থন আছে আমরা জনগণের রিপ্রেজেন্টেটিভ पॉलिटिकल পার্টিগুলোর সমর্থন আছে আমরা আমরা তাদের সমর্থন নিয়ে যদি এই কাজটা করেন তাহলে বাংলাদেশের সামনে একটা নতুন ডিরেকশন স্থাপিত হয় এটা ছিল আমাদের 13ই আগস্ট আমাদের বক্তব্য রাইট এবং সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি এখন পর্যন্ত আমরা আমাদের দলের পক্ষ থেকে অর্জন এবং ব্যর্থতার জায়গাগুলো হিসেবে নিগেশ করি দুই তিনটি বিষয় আমাদের দর্শকরাও জানতে চেয়েছেন এই এক বছরে আমার যে আগে প্রশ্ন ছিল যে আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং নিরাপত্তার খাতিরে ন্যায় বিচারের খাতিরে আপনি আসলে কতটুকু কি দেখেছেন শহীদদের তালিকা করার ক্ষেত্রেও কেন এই সরকার পুরোপুরি সাফল্যের পরিচিতি দিতে পারল না সেটা নিয়ে আপনি আগেও অনেকবার বলেছেন আপনি যদি ন্যায় বিচারটার ক্ষেত্রে বা বিচারের ক্ষেত্রে আপনার কথাটা বলতেন আর দর্শকরা যে বিষয়টি নিয়ে এখনই আপনার কাছ থেকে জানতে চাইছেন সেই বিষয়টি হচ্ছে যে আজকে জুলাই ঘোষণাতে আপনি আসলে কি দেখলেন আমরা দেখলাম জাতীয় নির্বাচনের একটা মোটামুটি তারিখ বা আয়োজনের কথা ফেব্রুয়ারি মাসে করার কথা ডক্টর ইনুজ বলেছেন সেটা কি দেখলেন পাশাপাশি এনসিপির চার এই জুলাই ঘোষণার দিন অনুপস্থিত থাকা কি কোনো বার্তা বহন করে কি না কেউ কেউ এই ব্যাপারটি জানতে চাইছেন আপনার ইচ্ছা আপনি কোন প্রশ্ন দর্শকের পিক করবেন বা করবেন না কোনটা মন্তব্য করবেন বা করবেন না দর্শকরা এই বিষয়গুলি জানতে চায় আমার আমি আশা করি আপনার মনে আছে সাকিবাই আপনার কাছে শুনতে চাই বিষয় প্রথমত আমি খুব দ্রুত শেষ করি জুলাই ঘোষণাপত্র একটা রাজনৈতিক দলিল যেটার মধ্যে দিয়ে জুলাইয়ের যে অভ্যুত্থান তার প্রেক্ষাপট তার কার্যকারণ সেটাকে হাজির করা হয়েছে এবং অভ্যুত্থানের মধ্যে দিয়ে মানুষের কি কি আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং বাংলাদেশের ভবিষ্যৎ গতিমুখটা কোন দিকে হবে অভ্যুত্থান কি নির্দেশনা দিচ্ছে সেইটাকে লিপিবদ্ধ করার চেষ্টা করা যাচ্ছে এটা আমাদের বলতে পারেন যে এই অভ্যুত্থানেরই একটা অর্জন যে এই ঘোষণার মধ্যে অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে অভ্যুত্থানটাকে ধরে ধরার চেষ্টা করা যাচ্ছে এখন এর সে কারণে এটার মূল আকাঙ্ক্ষার সাথে আমি আমরা একমত কিংবা আমরা সেটার সাথে সেটাকে ধারণ করি এবং এইখানে মূল বিষয়টা হচ্ছে যে এটা যদি বাস্তবায়নের জায়গাটা প্রধান এবং সেটা আমরা যদি ঠিক করতে না পারি তাহলে হয়তো আমার পুরনো বন্দোবস্ত জায়গা করে নিবে কিংবা মানুষের অধিকার আবার হবে সে কারণে আমাদের দিক থেকে আমরা জনগণকে আজকে আহ্বান জানিয়েছি যে কমেন্ট সেটা আমরা যদি হত্যাযজ্ঞের বিচার চাই আমরা যদি শহীদের মর্যাদা চাই এবং বৈষম্যহীন একটা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ আমরা চাই তাহলে জনগণকে কিন্তু যেমন জাগ্রত থাকতে হবে যেমনটা আমরা চব্বিশে জুলাই এসে জনগণের জাগ্রত হয়েছি এবং জনগণের একটা নিজস্ব রাজনৈতিক শক্তিও গড়ে উঠে জনগণের নিজস্ব গণতান্ত্রিক শক্তি যদি না গড়ে উঠে যদি এমন শক্তি থাকে যা ক্ষমতারই মানে আশপাশে থাকে ক্ষমতা ব্যবহার করে যেভাবে আমাদের পুরনো বন্দোবস্ত চলেছে সেই সেই নানান রন্ধ্রেই আমাদের বসবাস মানে সংযুক্তিটা থাকে তাহলে আবার আমরা এই যে মানে আমরা অনেকগুলো পরিবর্তন আনতে চাইছি সেই পরিবর্তনটা কার্যকর হবে না ফলে জনগণের এই পাহারাদি জনগণের নিজস্ব শক্তি একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য খুব দরকারি এখন এই ঘোষণাপত্র বাস্তবায়নের ব্যাপারটা তো আমাদের বর্তমান ভবিষ্যৎ সরকারের কাজের মধ্যে দিয়ে আমরা দেখব যেটা এখন মানে মাননীয় প্রধান উপদেষ্টা কিছুক্ষণ আগে তিনি ভাষণ দিচ্ছিলেন সেই ভাষণে তিনি নির্বাচনের তারিখের কথা বলেছেন এবং এটা তো আসলে আগেই বলা হয়ে গেছিল আজকে আনুষ্ঠানিক তিনি বললেন যে পদ্ম ফেব্রুয়ারির মধ্যে কি বা রোজার আগেই নির্বাচনের ইয়েটা হবে নির্বাচন কমিশন হয়তো সুনির্দিষ্ট তারিখ দিবে এইটা মোটামুটি ভাবে আমরা জানি আজকে এটা আনুষ্ঠানিকভাবে বলা হলো এবং এইটা যাতে কোনো আর কোনো আশঙ্কা সৃষ্টি না হয় সেটার জন্যই সরকার এবং অন্যান্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো যাতে কাজ করে সেটার দিকে খুব মনোযোগ দেওয়া দরকার কেননা ন্যায় বিচার যেমন আমরা চেয়েছি বিচার মানে বিচারকে ত্বরান্বিত করা বিচারকে দৃশ্যমান করা বিচারকে সত্যিকার অর্থে মানুষের জায়গা আস্থার জায়গায় নিয়ে আসা সেটার জন্য তদন্ত মানে অভিযোগ এবং বিচার প্রক্রিয়া এগুলোর জন্য প্রয়োজনীয় লোকবল বিচার ট্রাইব্যুনাল সব সব মানে জায়গাতেই সরকার আরো ভূমিকা নেওয়ার সুযোগ মানে আছে বলে আমরা মনে করি এবং সেটা অপর্যাপ্ত এবং সেটা এমন জায়গায় নেওয়া উচিত যাতে শহীদ পরিবারের মধ্যে এরকম কোনো ক্ষোভ না থাকে যে আমার সন্তানের বিচারই শুরু হলো না এখানে বাকি সবকিছু কিন্তু হচ্ছে ফলে এইরকম জায়গা যদি তৈরি হয় বিচার বনাম নির্বাচন হ্যাঁ বিচার তাহলে এটা খুব নেতিবাচক একটা জায়গা তৈরি হবে আমরা বিচার চাই কিন্তু নির্বাচনের জায়গাটি যেটা সেটা কিন্তু আমাদের যে সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটা সম্পন্ন করতে নির্বাচন হবে সংবিধান সংস্কার করতে হলে নির্বাচন লাগবে সেইখানে আমরা সংস্কারের যে প্রশ্ন ঐক্যমত হচ্ছি সেই ঐক্যমতের জায়গাগুলো জাতীয় সনদ যেটা হবে জুলাই জাতীয় সনদ সেটা বাস্তবায়নে যাতে সব ভবিষ্যতে সংসদ বাধ্য থাকে তার জন্য একটা আইনি একটা অর্ডিন্যান্স হতে পারে সেটা আমাদের দিক থেকে আমরা শুরু থেকে বলে আমার এই একটা ফলে নির্বাচনের জায়গাটা ওই জায়গাতে আর আরেকটা বিষয় হচ্ছে এনসিপির এনসিপির নেতারা তো আজকে ছিলেন তাদের কোন নেতা কোথায় গিয়েছিলেন দীর্ঘ মানে তাদের পদযাত্রার পরে এটা নিয়ে আসলে কমেন্ট করার কিছু নেই আচ্ছা সাকিব একটা জিনিস একটু বলি আমি তো বিটিভির ফ্রেমিং একটু দেখতে চাই বুঝতে চাই নানা কারণে তো বিটিভির আজকে যে ফ্রেমিং সে ফ্রেমিং এ জুলাই ঘোষণা দেওয়ার সময় যেসব রাজনৈতিক নেতৃবৃন্দর ছিলেন সেখানে আপনিও সেখানে ছিলেন তো যেসব রাজনৈতিক নেতৃবর্ধ ছিলেন আমি একটু মানে দূরত্ব দিয়ে বিবেচনা করতেছিলাম মানে একটু জেমিতিক দূরত্ব দিয়ে যে আজকে মনে হচ্ছিল ডক্টর ইউনুসের সবচেয়ে ক্লোজ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আজকে মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস থেকে একটু দূরে সরে গেছেন হচ্ছেন নাহিদ ইসলাম তো এইটা কি আসলে আমার দেখার ভুল এইটা কি ফ্রেমিং নাকি ঘটনাটা আসলে তাই আমি ফ্রেমিং দেখে আমার কাছে মনে হচ্ছে যে ব্যাপারটা কি এরকম আসলে না আপনি বলেন তো একটু শুনি মানে বিএনপি বিএনপি মহাসচিব যারা মির্জা ফখরুল ইসলাম ওনার পাশে দাঁড়িয়েছেন আর ওনার মাননীয় প্রধান উপদেষ্টা ওই পাশে দাঁড়িয়েছেন আমাদের জুলাই শহীদ সৈকতের বোন তো তারপরে দাঁড়িয়েছিলেন নাহিদ ফলে তারপরে দাঁড়িয়েছেন হেফাজুল ইসলামের সেক্রেটারি তারপরে মান্না ভাই তারপরে আমি তো এটা তো আসলে ওনারা আগেই ঠিক করেছেন কিভাবে হয়েছে মানে কিভাবে ঠিক করে এটা সংস্কৃতি মন্ত্রালয় এটা সম্ভবত আয়োজনের দাইত্বে ফলে তার বোধহয় এখানে ঠিক করেছে চেয়ারের পেছনে লেখা ছিল পত্রিকার নাম যা আসলে ওইখানে গিয়ে এই কথা দাঁড়াবে আমি যেটা বুঝাচ্ছি যে বিএনপি সবচেয়ে বড় দল এইটা ঠিক করে তাইতো সেইটা তো ধরেন সাধারণভাবে একটা যেহেতু আপনি যদি বিগত দিনের জায়গা ধরেন সেটা তো একটা সকলের না কিন্তু কিন্তু আগস্ট অনুষ্ঠান সেটাতে পাঁচ আগস্টের মধ্যে সবচেয়ে একটিভ কারা ছিলেন তাদের পাশে থাকা দরকার ছিল না মানে না সেটা আমি একটু ভিন্ন ভাবে দেখি আমি আমাকে যখন দাওয়াত করা হয়েছে তখন আমি বলেছিলাম যে আমার কাছে মনে হয় যে রাজনৈতিক দলগুলো কমিশনে যারা করছেন তাদের সকল প্রতিনিধিদের অন্তত একদিন করে থাকা দরকার আর আমরা যেটা দেখতে চাই যেটা আমরা এই সরকারের প্রতি আমরা সবসময় বলেছি যে ছাত্র আন্দোলনে কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে সেখানে যেমন ছাত্র সংগঠনগুলোর অনেক প্রতিনিধিরা ছিলেন আবার অনেক প্রতিনিধিরা সরাসরি সমন্বয়ক হিসেবে ছিলেন না তারা ছাত্র সংগঠন আকারে ভূমিকা রেখেছেন কিন্তু বর্তমান সরকার কিন্তু একবারের জন্য গত এক বছরে ছাত্র সংগঠন সাথে বসেনি তারা শুধুমাত্র এই বৈষম্যবেদী ছাত্র আন্দোলনের সাথে বসছে এখন এইটা কিন্তু যার ফলে অনেক সংগঠন এবার বয়কট করেছেন এটা এখানে যেটা আমি আমরা বলবো যে ছাত্র আন্দোলনের যারা প্রতিনিধিত্বকারী ছিল তাদের একটা আহ জায়গাটা ছিল মানে তাদের এখনকার রাজনৈতিক অবস্থান মতামত কি সেটা খুব ভাই আমাদের সাকিব ছিল প্রতিনিধিদের একটা অংশ থাকা প্লাস রাজনৈতিক নেতৃবৃন্দ আমি আমার আমি আমার রিডিংটা বলি উনিশশো একাত্তর সালে তো আমার বা আপনার কারো জন্ম হয় নাই তো আমাদের ইতিহাসের উপর নির্ভর করে থাকতে হয়েছে যারা সে সময় ছিলেন সে সময় কিন্তু চব্বিশের আন্দোলন বলি নব্বই এর গণ আন্দোলন বলি সেগুলো তো আমাদের চোখের সামনে চব্বিশের আন্দোলনটা তো মাত্র এক বছর হয়েছে কিন্তু আজকে যখন চব্বিশের পাঁচ আগস্টে স্মরণ করে পঁচিশের পাঁচ আগস্ট করা হলো ডক্টর ইনু যখন এখানে উঠলেন আমার স্বাভাবিক রেডিং হচ্ছে যে এটা প্রতিনিধিত্বশীল হয়েছে কিনা যদি আমি এটা স্টেজ আপনি যেটা এখন বললেন যে অনেকের সাথে আসলে আলোচনাই করা হয় নাই মানে কারা কারা একই স্টেজে একই রকমভাবে থাকবে আমরা তো সবই এইটা কিন্তু আসলে ইতিহাসে হয়তো মানে হয়তো আপনি সেখানে উপস্থিত ছিলেন বলে হয়তো আপনারাও এটা জবাব দিতে হইতে পারে আমি পরের প্রশ্নটা করে রাখি আর কি না আমাকে জবাব দিতে হবে এবং আমি সে কারণে আমি নিজে যে এটা বলেছিলাম যে মানে পক্ষে সেই কথাটা আমি রেজিস্টার করে রাখলাম কারণ আমার আমার দিক থেকে আমরা সব সময় আমরা চেষ্টা করি যে এই আয়োজনে যে কোনো আয়োজনে যথাসম্ভব প্রতিনিধিত্বমূলক করা এটা তো কারণ আমরা শুনেন আমরা একটা অত্যন্ত আমরা ছাত্র আন্দোলন থেকে এসেছি আপনি আমার ভালো করে জানেন এবং সবসময় আমরা ছোট সংগঠন করে করে এসেছি আমরা শুরুতে কোনো বড় সংগঠনে যোগ দিইনি ফলে আমরা অল্প কয়েকজন মিলে সংগঠন শুরু করেছি এবং সেই সংগঠনকে যথাসম্ভব জনগণের শক্তি করার চেষ্টা করছি আমাদের কাছে মনে হয়েছে যে প্রত্যেকটি ভয়েসকে মানে যথ মানে প্রধান জায়গা তো সেইটা আমাদের দিক থেকে আমরা মনে করি যে আহ যেভাবে আমরা এই ঐকমত্য কমিশনে বসছিলাম সেখানেও আরো পার্টিসিপেশন থাকলে ভালো হতো তারপরেও সেইটা একভাবে এক ধরনের প্রতিনিধিত্বমূলক করা হয়েছে সেইটুকু অংশগ্রহণ থাকা দরকার ছিল আর ছাত্রদের প্রতিনিধিত্বের জায়গাতে সমস্ত সমন্বয় ক্লাস ছাত্র সংগঠনগুলো ভাবে সেখানে দাওয়াত করা এবং তাদেরও একটা উপস্থিতি জায়গা দরকার এমনকি শ্রেণীপেশাদ কারণ এই শহীদের তালিকায় তো আমাদের আহ কিন্তু কিন্তু আমার একটা আমার খালি একটা আপত্তি যে মানে মানে এইটা জোরে সরে কেউ ধরায় দেয় না কেন এই সরকার নাকি সরকার যে একের পর এক এইগুলিকে আমি বড় শয়তানি বলি যে শয়তানি গুলিকে দেখা যায় না তো একের পর এক গুলি যে করে এগুলি ধরায় দেয় না কেন কেউ মানে আশেপাশে কেউ নাই কারা দেখুন এই কথাগুলো যখন আমরা বলি আমি এই বিষয়ে আমার সাথে আমি আশিবাদের কাছে থাকি প্রায় আজকে মানে এটা আশি আমার কাছে আমার কিন্তু আড়াইতে লাইন বলে এটা শেষ করে নেই জি জি বলে 37 সেকেন্ডে বলে অনেকগুলো ঘটনায় এই আমাকে একই কথা বলতে হয়েছে অনেকগুলো ঘটনায় এবং এটা হচ্ছে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য পরিষ্কারভাবে আছে বলে আমি মনে করি যে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য আছে আমরা যেভাবে এই মানে সকলের করতে চাই আমরা দেখেছি যে যারা এটা সিদ্ধান্ত তাদের মধ্যে দেওয়া মানে এটা যদি এখন এটা যদি একটা নির্বাচন কেন্দ্রিক একটা সভা হয়তো আমি এটা মেনে নিতে পারতাম বিএনপি সবচেয়ে বড় দল বিএনপি আপনার ঠিক ডান পাশের ইয়াতে অবস্থান করবে তার পাশে থাকবে জামায়াতে ইসলামী আপনি পারলে তার মানে কিন্তু আমি যাই এই ফ্রেমিং নিয়ে আমার সারা জীবন মানে আমি আমার মানে আমি আমার দুই সেন্ট দিয়ে রাখলাম এইটা পরে আপনারা জবাব দেন ভাই আমরা জুলাই স্পিরিট নিয়ে অনেক কথা বলি অগাস্টে পাঁচ তারিখে এসে আমরা যখন জুলাই স্পিরিটের দিকে তাকাই আপনারা তেরো আগস্ট কিছু দফা দিয়েছিলেন যার মধ্যে শহীদদের তালিকা ন্যায় বিচার আইনশৃঙ্খলা প্রতিষ্ঠা করা বিচার সংস্কার এগুলি নানারকম কথা বলেছিলেন এই ক্ষেত্রে যদি এ থেকে আমরা জুলাই স্পিরিটকে যদি আমরা ছোট করে নিয়ে আসি শহীদদের মর্যাদা বাংলাদেশে সবার জন্য বিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা করা বা বাংলাদেশের সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করা শুধু যদি এই কতগুলি মৌলিক বিষয় নিয়ে আসি আমরা দেখি যে জুলাই স্পিরিটটা যদি এইটা হয় বৈষম্যের বিরোধ বৈষম্যের ধ্বংস করা হয় এতে জুলাই স্পিরিট আসলে ফেল করেছে আমাদের প্রশ্ন এই জুলাই স্পিরিট যে ফেল করেছে জুলাই স্পিরিট যে বৈষম্য রোধ করতে পারে নাই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই শহীদের মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারে নাই এর জন্য আপনি কাকে দায়ী করবেন বা মানে আমাদের আমি আমি দায় আমাদের উপরেই সবার আগে নেই যে আমরা দায়ী আর কে কে দায়ী কারণ অনেকে বলে থাকেন যে আপনারা তো কিছু করেন না ঠিক আছে আমরা আমি তারপরে যারা দায়িত্ব নেয় তাদের উপর বেশি দায় থাকে ফলে সরকার যারা দায়িত্ব নিয়েছেন তাদের উপর দায় তো বেশি থাকবেই এবং আমাদের তো তাদেরকে দায়ী করতে হবে কারণ তারা যখন কিছু করেন সেটা করা হয় আমরা চাইলেই কিন্তু অনেক কিছু করা হয় না আমরা হয়তো তাদেরকে সাহায্য করতে পারি দাবি তুলতে পারি আওয়াজ তুলতে পারি তাদের সমর্থন যোগাতে পারি কিন্তু কাজটা তো শেষ পর্যন্ত তাদের করতে হবে আমি সংক্ষেপে কয়েকটা কথা বলি প্রথমত আমরা যে আশু কাজের কথা বলেছিলাম অর্থনীতির ক্ষেত্রে হ্যাঁ ব্যাংক এবং আর্থিক খাতের মধ্যে সরকারের অর্জন আছে আমরা মনে করি তারা অন্তত লাইনে উঠাতে পেরেছেন বিনিয়োগ ব্যবসা বাণিজ্য কর্মসংস্থা এইসব ক্ষেত্রে আসলে এই ধরনের অন্তর্বর্তীকালীন কালে অবস্থা ঘুরে দাঁড়ানো খুব কঠিন তারপর তারপরে তারা মানে জাস্ট ম্যানেজ করার চেষ্টা করছেন ওই কারণে নির্বাচনের জায়গাগুলো ওই অর্থনৈতিক কারণে গুরুত্বপূর্ণ যদি আসি যে ধরেন সংস্কারের প্রশ্ন এই ক্ষেত্রে সরকার মানে সংস্কারের কমিশন করা রিপোর্ট দেওয়া কমিশন করা সেটা নিয়ে সব দলের সাথে বসা সাথে বসা এবং ন্যূনতম জাতীয় ঐক্যমত্য তৈরি করা কারণ ওইটাই কিন্তু আমাদের মূল লক্ষ্যের জায়গা ক্ষমতা কাঠামো ক্ষমতা ব্যবস্থার বদল সেই জায়গায় তারা করেছেন এবং এখন হচ্ছে যে এই জাতীয় সনদ কিভাবে বাস্তবায়ন হবে সে বিষয়ে একটা ঐক্যমত্য তৈরি করা আগামী নির্বাচন হবে এবং সংসদটার ক্যারেক্টার কি হবে এটা কি সংবিধান সংস্কার সভায় নির্বাচন হবে সংস্কার পরিষদ নির্বাচন হবে নাকি এটা সাধারণ পার্লামেন্ট হবে মানে কারণ সংস্কার বিষয় তো আমাদের ঐকমত্য সে কারণে সংস্কার পরিষদের নির্বাচন হওয়া দরকার হলে জনগণের সম্মতি ছাড়া সংবিধান বদলালে ওটা হবে অ্যামেন্ডমেন্ট সেটা কোর্ট যে কোনো সময় আবার বাতিলও করিতে পারে কিন্তু গণপরিষদে যেভাবে জনগণ সংসদ একটা একটা পার্লামেন্টকে সংবিধান তৈরির এক্তিয়ার দেয় আমরা বলছি যে যেহেতু এখন নতুন সংবিধান আহ আমরা এজেন্ডা না সকলের এজেন্ডা না ঐকমত্য হচ্ছে সংস্কার ফলে সংস্কার মৌলিকভাবে করতে গেলে এটাও জনগণের একটিয়ার নিতে হবে এবং জনগণের একটিয়ার দিবে আগামী পার্লামেন্টকে যে এই পার্লামেন্ট এই বিদ্যমান সংবিধানের মৌলিক সংস্কার করতে পারবে